মনো একশো পঞ্চাশ watt cell made in Germany, এটা জেনেটিকের প্যানেল, এটা রেট দিচ্ছি মাত্র বাইশ টাকা। যারা শীতকালীন অফারে মাল কিনতে চান তারা বাইশ টাকা ওয়াট নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি প্যানেল দেখার চেষ্টা করি, রহিমা আফরোজের প্যানেল, আলো ব্র্যান্ডের panel, Longi panel, Jinko panel, available panel আমাদের কাছে আছে এবং ফ্লেক্সিবল প্যানেল সহ আমাদের কাছে আছে। এখন প্যানেলের পাশাপাশি আমরা চার্জ কন্ট্রোলার সবসময় দেখাই থাকি, একটু কাছে আসেন। এই যে দেখেন, এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, সোলার প্যানেলের ক্ষেত্রে দুই তিনটা জিনিস মোস্ট গুরুত্বপূর্ণ, সোলার প্যানেল, চার্জ কন্ট্রোলার এবং ব্যাটারি। এর ভিতরে দ্বিতীয় পর্যায়ে আছে হচ্ছে চার্জ কন্ট্রোলার। দেখেন চার্জ কন্ট্রোলার দেখা, এটা হলো গ্রামীণ সৌরশক্তির আপনার টেন এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এটা রেট দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দ্বিতীয় দেখায় টোয়েন্টি এম্পিয়ার গ্রাম বাংলায় অ্যানালগের একটা কন্ট্রোলার, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে সাথে যদি টেন এম্পিয়ার চার্জ কন্ট্রোলার দেখায়, টেন এম্পিয়ার মরিতা ব্র্যান্ডের যে চার্জ কন্ট্রোলার, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে ইউএসবি সিস্টেমে ten ten ampere charge controller available আছে। এই যে ইনভার্টার, অনেকেই চাই যে হচ্ছে আপনার মোবাইল চার্জ করবে, মানে অ্যান্ড্রয়েড মোবাইল এখন সাধারণত তিরিশ থেকে ষাট ওয়াট পর্যন্ত চার্জারের ব্যাকআপ থাকে বা মানে নিয়ে লোড নেয়, সেক্ষেত্রে এই ইনভার্টারগুলো দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন এবং কারেন্টের জিনিস ইউজ করতে পারবেন, রাউটারও চালানো যাবে, জি রাউটারও চালানো যাবে।
রাউটারও চালানো যাবে।
হ্যাঁ, সাথে সাথে দেখেন এক হাজার ওয়াটের ইনভার্টার, পাঁচশো ওয়াটের ইনভার্টার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আরেকটা চার্জ কন্ট্রোলার দেখে, এটা গ্লাসের চার্জ কন্ট্রোলার নামে পরিচিত। এই গ্লাসের এই চার্জ কন্ট্রোলারটা আমাদের কাছে আছে। এই চার্জ কন্ট্রোলারটা হচ্ছে আপনার ওয়াট প্যানেল থেকে কি পরিমাণ অর্ডার আসতেছে এটা এই গ্লাসের চার্জ কন্ট্রোলার শো করে। হ্যাঁ, এটা আমাদের কাছে নিতে পারবেন। এবং একটা সিরিজের চার্জ কন্ট্রোলার, আমি সবসময় বলে থাকি আমাদের কাছে একটা সিরিজের চার্জ কন্ট্রোলার আছে। এই যে charge controller original P W M charge controller, এটা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং ষাট এম্পিয়ার চার্জ কন্ট্রোলার আমাদের কাছে আছে। এটা বারো, চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ ভোল্ট সিস্টেমের। যারা এই বড় প্যানেল নিতে চান, এই বড় প্যানেলের সাথে একটা ব্যাটারি চার্জ করতে চান, তারা এই চার্জ কন্ট্রোলারটা নিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বিশ এম্পিয়ার এই কন্ট্রোলারটা রেট দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা original P W M charge controller. সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এই যে একটা লুমিনাস ব্র্যান্ড, লুমিনাস ব্র্যান্ডের সাথে অনেকে পরিচিত। লুমিনাস ব্র্যান্ডের এই যে ten ampere twenty ampere charge controller আমাদের কাছে আছে। এটা রৌদ্র থেকে মানে তাপটা শুষে নেওয়ার ক্ষমতা থাকে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং ইনভার্টার দেখায়, জংফা ব্র্যান্ডের এক হাজার আট দুই হাজার আট ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা রেট বর্তমানে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আট রেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং এক হাজার ওয়াটের ডিজিটাল ডিসপ্লে, গোল্ডেন কালারের ডিজিটাল ডিসপ্লে এই ইনভার্টারটা কিন্তু খুবই পরিচিত এবং খুব কোয়ালিটিপূর্ণ কন্ট্রোলার ইনভার্টার। এটা দুইটা আপনার লোডিং সিস্টেম, আপনার এখান থেকে দুই জায়গা থেকে লোড নিতে পারবেন এবং ফোর ইন ওয়ান বলা হয়। এটা কারেন্টের থেকে ব্যাটারিটাও চার্জ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার সোলার থেকেও চার্জ করতে পারবেন। এটা রেট দিচ্ছি উনত্রিশশো টাকা, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি দেখাই ব্যাটারি চার্জার, যারা বারো চব্বিশ অটো মানে হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেমের ব্যাটারি চার্জ করতে চান তারা কারেন্টের থেকে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং টেন এবং twenty ampere digital charge controller আমাদের ডিজিটাল চার্জার আমাদের কাছে আছে। এটা ব্যাটারি চার্জ করলে অটোমেটিক ভাবে ব্যাটারি চার্জ হয়ে ব্যাটারি মেশিন অফ হয়ে থাকবে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি কিছু লাইট দেখানোর চেষ্টা করি, এটা ফাইভ ওয়াট বা সেভেন ওয়াটের একটা টিউব, এটা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রোজ ব্র্যান্ডের আমাদের কাছে আছে ক্যাটা মানে নাম্বার ওয়ান, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Local quality T eight, T five সব আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব প্রোডাকশন করা হচ্ছে আনাস ইলেকট্রিকের আনাস নামে এই যে বাল্বটা, এটাও আমাদের কাছে আছে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সবকিছু সোলারের এ টু জেড প্রোডাক্ট আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ।